ইসলামী সঙ্গীত। আমার তো অসুস্থ ছিলাম 2 দিন, তারপরও ইসলামী সঙ্গীতের আবেদন এসেছে। চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। আরে মিয়া, আপনার সন্তান যদি যোগ্য হাফেজ আলেম হতে পারে, আপনার সন্তানের দুই পকেট ভরে যাবে টাকা, মানুষ টাকা ছিটায় তার কাছে দিবে। কারণ দেখবেন মানুষ একবেলা খাওয়ানোর জন্য তাকে তাকে একদম পাগল পারা হয়ে যায়। আমি আমার ব্যক্তিগত কথা বলি, আমার বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আমার ভক্ত বেশি। এই বছর ইন্ডিয়ার ভিসা পাই নাই, রাষ্ট্রীয় ঝামেলার কারণে ইন্ডিয়ার ভিসা বন্ধ আছে। ইন্ডিয়া থেকে দুইজন ছাত্র আমার কাছে আসছে, বলছে হুজুর আপনি আমাদের দেশে গেলে আপনাকে হাদিয়া দিতাম, তাই আপনি যেহেতু যান নাই তাই আপনার কাছে পড়ার জন্য আসছি, হাদিয়াও নিয়ে আসছি। বলেন না সুবহানাল্লাহ, যারা বলেন সুবহানাল্লাহ। আপনার সন্তান ডাক্তার হবে, সে মানুষের কলিজা কেটে টাকা নিবে, কিন্তু যোগ্য আলেম হলে মানুষ তার কলিজা ভরা ভালোবাসা নিয়ে তাকে টাকা দিবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন তো ইনশাআল্লাহ। কে কে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়বেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন। ওয়া আখির ইসলামী সঙ্গীত। আমার তো অসুস্থ ছিলাম 2 দিন, তারপরও ইসলামী সঙ্গীতের আবেদন এসেছে। কোরআন নিয়ে যেহেতু, এই জন্য একটি ইসলামী সঙ্গীত বলছি, অল্প একটু বলবো। আমরা পৃথিবীর সব মানুষ সমাধান খুঁজি ডাক্তারের কাছে, এবং যত রাজনৈতিক সমস্যা আছে সব খুঁজি রাজনৈতিক নেতাদের কাছে, কিন্তু সব সমস্যার সমাধান কোরআনে আছে না নাই? আস্তে আওয়াজ কেন? কোরআনে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই গানে গানে বলে গিয়েছেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান, ও সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান।
যারা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন মন্ত্র তন্ত্রের মধ্যে কোনো সমাধান নাই, একমাত্র রাজনৈতিক সমাধান। ইসলাম ধর্মের যত সমাধান আছে, সমাজ ব্যবস্থার সমাধান, সাংসারিক জীবনের সমাধান, সব সমাধান একমাত্র আল কোরআনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বিগত সরকার মানুষের উপর জুলুম করেছিল, কোরআন বলেছে মানুষের উপর দয়া করার জন্যে। বিগত সরকার মানুষের উপর জুলুম করেছে, মানুষের ছোট্ট ছোট্ট নিরহ সন্তানদেরকে গুলি করে হত্যা করেছে। আল্লাহ পাক কোরআনের সমাধান এটাও আল্লাহ আরো আগে দিয়ে দিয়েছেন, যারা জালেম হয় তাদের পতন ঘটান কে? জোরে বলেন কে? এই জন্য আমাদের সকল সমস্যার সমাধান, রাজনৈতিক সমাধান, রাষ্ট্রীয় সমাধান, যত ধরনের যত সমস্যা আছে, সাংসারিক সমাধান, ব্যবসায়িক সমাধান, সব কিছু আমাদের নিতে হবে ওলামায়ে কেরামের মাধ্যমে কোরআন এবং হাদিস থেকে। যারা বলেন ঠিক না বেঠিক? যারা কোরআন এবং হাদিস থেকে যারা সমাধান নিয়েছে তারা জীবনেও ঠকে নাই। যারা বলেন ঠিক কিনা? আর যারা কোরআন হাদিসের সমস্যার সমাধান যারা মানে নাই, কোরআন হাদিসের ভিতরে মূর্তি বানানোর কথা বলছে না মূর্তি ভাঙতে বলছে? জোরে বলে আওয়াজ দেন, জোরে বলেন মুসলমান। ওলামায়ে কেরাম নিষেধ করেছিল মূর্তি বানায়েন না, সেই মূর্তির মাথার উপরে শিশু পোলাপাইন করছে কি করে নাই? জোরে বলেন করছে কি করে নাই? যে মূর্তি বানানোর জন্য ওলামায়ে কেরাম নিষেধ করেছে, কোরআনুল কারীমের ভিতরে মূর্তি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে ফেলেছে। মূর্তি ইসলাম ধর্মে জায়েজ নাই, সে মূর্তির কথা বারবার ওলামায়ে কেরাম বুঝিয়েছে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুর বুঝিয়েছেন, আল্লামা মামুনুল হক সাহেব বুঝিয়েছেন, বারবার বুঝিয়েছেন, আপনি আপনার বাবার মূর্তি বানায়েন না। ক্ষমতা থেকে যাওয়ার সাথে সাথেই বিমানবন্দরে গলার ভিতরে রশি টাইনা টাইনা জমিনে নামায় দিছে, ঠিক কিনা? এই জন্য যারা কোরআনের সমাধান মানবে না, নিজেরা নিজেদের সমাধান খুঁজবে, তাদের ঘাড় উপরে থাকবে না। তারা যতই ঘাড় উঁচা করতে থাক, আল্লাহ তাআলা রশি দিয়া টাইনা তাদের ঘাড় জমিনে নামায় দিবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য।